ঢাকায় যারা একটু খানাদানা পছন্দ করেন তাদের কিন্তু অন্যতম পছন্দের একটা আইটেম হচ্ছে লেগ রোস্ট। আর এই লেগ রোস্টের জন্য বিখ্যাত দুটি রেস্টুরেন্ট হচ্ছে হোটেল আল রাজ্জাক আর স্টার হোটেল। আজকে আমরা ঢাকা শহরের দুটি বনেদি অভিজাত হোটেলে লেগ রোস্ট খাবো এবং আপনাদেরকে জানাবো আমাদের অভিজ্ঞতার কথা। শুরুতেই গুলিস্তানের বিখ্যাত আল রাজ্জাক হোটেলে আমরা চলে গেলাম। যদিও গুলিস্তান বলছি, কিন্তু জায়গাটা এক্স্যাক্টলি হচ্ছে বংশাল। এই জায়গাটা একটা বাণিজ্যিক এলাকা এবং এই বাণিজ্যিক এলাকার মধ্যে প্রচুর মানুষ দিনে এইখানে এসে খাওয়া দাওয়া করে থাকেন। এবং আল রাজ্জাকের মূলত স্পেশাল আইটেম হচ্ছে এই লেগ রোস্ট এবং একটা খাসির গ্লাসি। গ্লাসিটা যদিও আমরা সেদিন পাইনি, কিন্তু আমরা পোলাও, লেগ রোস্ট এবং একটা খাসির রেজালা অর্ডার করেছিলাম। আগেই বলে রাখি, এখানে পার মিল পার পারসন যদি একটা আইটেম দিয়ে খেতে চান সেই ক্ষেত্রে আপনাদের 250 থেকে 350 টাকার মতো খরচ হতে পারে, আরও বেশিও হতে পারে যদি লেগ রোস্ট নেন, কারণ লেগ রোস্টের দামই হচ্ছে 350 টাকা। এর সাথে পোলাও নিলে পোলাওয়ের দাম হচ্ছে 70 টাকা। পোলাওটা কিন্তু খেতে খুবই সুস্বাদু, যদিও আমার বেশ হেভি লেগেছে, কারণ আমি খুব হেভি খাবার খেয়ে তেমন অভ্যস্ত নই। খাসির যে রেজালাটা থাকে তার সাথে একটা ডিমও থাকে, অর্থাৎ মোটামুটি ভালো একটা মিল পাওয়া যায় এখানে 250 থেকে 270 টাকার মধ্যে। এবং সাথে যদি পানি টানি নেন সব মিলিয়ে 300 টাকা পড়বে আপনার খাসির রেজালা দিয়ে পোলাও দিয়ে খাওয়ার জন্য। সালাডটাও কিন্তু বেশ ভালো ছিল এখানে। এবং লিরা দুই জায়গাতেই লেগ রোস্ট খেয়ে, অর্থাৎ স্টার এবং এই আল রাজ্জাকের লেগ রোস্ট খেয়ে মন্তব্য করেছে যে আল রাজ্জাকের মশলাটা খানিকটা হলেও বেশি টেস্টি। যদিও আমি শুরুতে পাকনামি করে চামচ দিয়ে খাওয়া শুরু করেছিলাম, কিন্তু পরবর্তীতে যখন দেখছিলাম যে মাংসটা চামচ দিয়ে ছেঁড়া এবং খাওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে, তাই আমি এই ফেক আভিজাত্য বাদ দিয়ে হাত দিয়ে খাওয়া শুরু করলাম এবং তখন কমফোর্টেবলি খেয়ে উঠলাম এই খাবারটা। এইখানে কিন্তু বোয়াল মাছ পাওয়া যায় ঠিক স্টারের মতোই। এখানে বোয়াল মাছের যে ছোট ভার্সনটা সেটা 175 টাকা এবং বড়টা হচ্ছে 250 টাকার মতো। বংশাল পুরান ঢাকার বেশ বনেদি এবং পুরাতন ব্যবসায়ী এরিয়া। এখানে নানা ধরনের হার্ডওয়্যার পার্টস, রড, সিমেন্ট এগুলো পাওয়া যায় এবং এখানে আসলে আপনারা অবশ্যই দেখতে পাবেন পুরান ঢাকার ঐতিহ্যবাহী ঘোড়ার গাড়ি। এই ঘোড়াগুলোকে দেখলে আমার খুবই মায়া লাগে। এবারে চলেন আমরা চলে যাই স্টারে। এই স্টার কাবাবটার অবস্থান হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাশে, এলিফ্যান্ট রোড, নিউ মার্কেট থেকে খুবই কাছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, ইডেন কলেজ, ঢাকা কলেজ এই সব শিক্ষা প্রতিষ্ঠান থেকে একেবারেই কাছে। শিক্ষার্থীদের অন্যতম পছন্দের জায়গা হচ্ছে এই ইস্টার্ন মল্লিকার স্টার কাবাব। মূলত তাদের বাহারি ধরনের ভ্যারাইটির জন্য বিখ্যাত। নানা পদের খাবার আপনি এখানে পাবেন। এখানে যেমন পরোটা দিয়ে সবজি আর ডিম খেতে পারবেন, তেমনি কলিজা, কালো ভুনা, খাসির নানা ধরনের আইটেম এবং খাসির লেগ রোস্ট পাওয়া যায়, কাচ্চি বিরিয়ানি পাওয়া যায়, একদম সাদা ভাত, ডাল এবং সবজি দিয়েও আপনি খেতে পারবেন এইখানে।
কাচ্চি বিরিয়ানিটা এখানে বেশ ফেমাস আইটেম। স্টারের কাচ্চি ক্যাম্পাস লাইফ থেকেই আমরা নিয়মিত খেয়ে আসছি। আমাদের জন্য স্টারের কাচ্চি সবচেয়ে অ্যাফোর্ডেবল কাচ্চিগুলোর একটা ছিল এবং এখানকার কাচ্চির যে স্বাদটা সেটাও তুলনামূলক ভালো। আলু থাকে, মাংস খুবই মেল্টেড থাকে। আর এটা হচ্ছে স্টারের নতুন আইটেম খাসির কালাভুনা। খাসির কালাভুনাটা কিন্তু বেশ সুস্বাদু। এখানে খাসির চুইঝালও একটা পাওয়া যায়। তবে এখানকার সবচেয়ে বিখ্যাত আইটেম হচ্ছে খাসির লেগ রোস্ট, যেটার দাম হচ্ছে 350 টাকা। বাকিগুলোর দামও 200 থেকে 250 এরকমের মধ্যে পড়বে। স্টারের খাসির লেগ রোস্টটা কিন্তু বেশ বিখ্যাত। আমার পরিকল্পনায় আছে যে আমি একদিন স্টারের সকালে নাস্তা কী কী আইটেম পাওয়া যায় সেগুলো নিয়ে একটি ভিডিও করব। আশা করি আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনারা সবাই এই সময়ে শারীরিকভাবে সুস্থ থাকার চেষ্টা করবেন, বেশি বেশি করে পানি খাবেন এবং সবার খেয়াল রাখবেন। ধন্যবাদ।